Made In Korea দিচ্ছে আপনাকে পুরো বডির যত্নের জন্য অথেন্টিক কোরিয়ান কসমেটিক্স পণ্য। অর্থাৎ আপনি যদি পুরো বডিকে ফর্সা করতে চান বা শুধু মুখমণ্ডলকে ফর্সা করতে চান, বা আপনার চুল পড়ে যাচ্ছে, চুল ঝরে যাচ্ছে, চুলের আগা ফেটে যাচ্ছে, বা আপনার ত্বকে বিভিন্ন স্পট রয়েছে, ব্রণের স্পট রয়েছে, ব্রণ দিয়ে পুরো হয়ে গেছে এরকম অবস্থা থাকে, বা মেস্তা হয়েছে, মেস্তা দূর করতে চাচ্ছেন, বা বডির বিভিন্ন প্রাইভেট পার্টে দাগ রয়েছে, এই সকল সমস্যা দূর করার জন্য মেড ইন কোরিয়া আপনাদেরকে দিচ্ছে কোরিয়ান অথেন্টিক পণ্য। দেখেন আমাদের কাছে রয়েছে কোরিয়ান অথেন্টিক পণ্যের সমারোহ। আপনি স্পেসিফিকলি কোনো প্রবলেমের কথা বললে আমরা আপনাকে ভালো একটা সমাধান দিতে পারবো। এছাড়াও এক নজরে যদি বলি, আমাদের কাছে আপনি পাবেন কোরিয়ান সকল প্রকার ফেস ওয়াশ, ক্রিম, সাবান, শ্যাম্পু, বডি লোশন, সিরাম, এই যে রয়েছে soothing gel, oil, shampoo, everything আপনি আমাদের কাছে পাবেন। এরপরে রয়েছে সানক্রিম। এই যে ত্বককে আপনার সূর্যের আলো বা আগুনের তাপ থেকে রক্ষা করার জন্য দরকার হচ্ছে এই সানক্রিমগুলো। ভালো ভালো ব্র্যান্ডের সানক্রিম কিন্তু আমাদের কাছে রয়েছে। এরপর অ্যারোমা অয়েল, এই যে খুবই সুগন্ধযুক্ত এবং ত্বককে সুরক্ষিত রাখতে এরকম এই যে কোরিয়ান সাবানগুলো ব্যবহার করতে পারেন। এই যে কোরিয়ান সাবান এখানে আরও রয়েছে এবং ফেসকে একদম উজ্জ্বল করে একটা গ্লো দিবে এর জন্য আর একটা ক্রিম রয়েছে। এই যে ত্বকের জন্য, ত্বকের যেন ব্রণ না ওঠে, ত্বকের পিএইচকে ব্যালেন্স করবে এরকম একটা ফেস ওয়াশও কিন্তু আমাদের কাছে রয়েছে। অনেক ফেস ওয়াশ রয়েছে। সো আপনি আমাদেরকে শুধু স্পেসিফিকলি প্রবলেম বলবেন, ইনশাআল্লাহ আপনার দেশের বাড়িতে হোম ডেলিভারি করা হবে।